আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স আপুরা ভাইয়ারা, এই তো বাইরের ওয়েদারটা অনেক মেঘলা ছিল, আবার আকাশটা একটু পরিষ্কার লাগতেছিল, সব মিলিয়ে ঝিলিয়ে ছিল। আর ওই যে দূরে যে অ্যাপার্টমেন্টটা দেখা যাচ্ছে, যে বড় বিল্ডিংটা, আজকে আমি ওই অ্যাপার্টমেন্টে যাব। আমার খুব কাছের এবং পছন্দের একজন মানুষ, ওরা ওই ফ্ল্যাটে, যেহেতু ওই বিল্ডিংয়ে যেহেতু ফ্ল্যাট কিনেছে, তাই আমাকে অনেক দিন যে যাবতীয় বলতেছিল যে আপু তোমাকে নিয়ে যাব, আমাদের ফ্ল্যাটে কাজ করানো হচ্ছে, তোমাকে একটু দেখাবো। তো আমি যেহেতু ওকে সময় দিতে পারছিলাম না, আর বেশ কয়েকবার যেহেতু বলেছে, তো ভাবলাম ডিসিশন নিয়ে যে না, আমার যাওয়াটা উচিত। কেউ কিছু যদি চায়, কিছু দেখাতে চায়, আর কেউ নতুন করে যখন সংসার গুছায়, আমার দেখতে খুবই ভালো লাগে। আর এদিকে যেহেতু মেয়ের টিচার এসেছে, আর আমের মৌসুম অনেক শেষ দিকে চলে এসেছে, তাই ভাবলাম যে টিচারকে একটু নাস্তা তৈরি করে দিই আর কি, একদম হেলদি কিছু দেব। তো ঘরে যেহেতু ফল ছিল, তো ভাবলাম যে একটু ফলই দেওয়া হবে। আর ও যেহেতু পড়তেছিল টিচারের কাছে, টিচারও যেহেতু টাইম মতো চলে এসেছে, তাই আমি প্রতিদিনের মতোই চেষ্টা করি আমার বাসায় যখন টিচার আসে তাকে কিছু একটু দেওয়ার, ঘরে যাই কিছুই থাকে। তো আজকে ছিল হলো কলা। আমি সবসময় কলাটা এভাবে ঝুলিয়ে রাখি, তাহলে কি কলাটা একদম ভালো থাকে আর চোখের সামনে যাতে সবাই নিয়ে খেতে পারে, বিশেষ করে আমার শাশুড়ি আম্মা, মেয়ে, তাদের যাতে চোখে পড়ে আর কি। তো এই তো আমি দুটা কলা নিয়েছি আর আম কেটে নিয়েছি, টিচারকে আজকের এই তো নাস্তা দেবো আর কি। তারপর আমি বের হয়ে যাব, ওদের নাস্তাটা দিয়ে যাবো একটু আর কি, যেহেতু হাতে সময় আছে আর একদমই যেহেতু কাছে, তাই ভাবলাম যে একটু হেঁটে ঘুরে আসি, তাহলে ভা ওরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। তো এই তো আমি সেই ওদের অ্যাপার্টমেন্ট থেকে চলে এসেছি, আর ওদের অ্যাপার্টমেন্টে চলে এসেছি। আর ওই তো বড় যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, দুটা বিল্ডিং পাশাপাশি, বড় বিল্ডিংটা ছিল হলো আমাদের। আর ওদের অ্যাপার্টমেন্ট থেকে আমাদের অ্যাপার্টমেন্ট থেকে শীতলক্ষ্যা নদী এবং মেঘনা, এই পুরো শহরটা এত সুন্দর দেখা যাচ্ছিল, বেশ ভালো লাগছিল। আমার তো সন্ধ্যার এই মুহূর্তটা দারুণ লাগছিল, চারপাশে লাইটিং জ্বলতেছিল, আগলা মেঘ, আকাশ মেঘলা ছিল, আর তার মধ্যে একটু আকাশটা নীল নীল ভাব ছিল, বেশ ভালো লাগছিল। মনে হচ্ছে রাতের দিকে প্রচুর বৃষ্টি হবে এরকম আর কি ওয়েদারটা। আর চারপাশে যেহেতু লাইটিং ছিল আর কি, বেশ ভালো লাগছিল। সন্ধ্যা লাইটগুলো যেহেতু জ্বলে গিয়েছে, আর দূরে যে লাইট জ্বালানো দেখা যাচ্ছে এগুলো হলো মেঘনার যেই স্পোর্ট লাইন রাস্তা ইন্ডাস্ট্রি, ওগুলো দেখা যায় ব্রিজের উপরে যে লাইটিংগুলো। আর পুরো শহরটা আমার বেশ সুন্দর। আমি যেহেতু এই শহরেই থাকি, তাই আমার এই শহরের প্রতি একটু দুর্বলতা, মায়াটা সবসময় এখন একটু বেশি আর কি, ভালো লাগা বেশি কাজ করে। তো ভালো লাগলো ওর বাসার পরিবেশটা দেখে। আর যেহেতু ইন্টেরিয়রের কাজ করানো হচ্ছে খুব সুন্দর করে, তো ওরকমভাবে আর দেখাতে পারিনি, যেহেতু অনেক কাজ করানো হচ্ছে। যখন একদম পারফেক্টভাবে গোছানো হবে তখন অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করবো ওর ফ্ল্যাটটা। আর কেউ যদি নতুন কোনো কিছু করে কিংবা তৈরি করে, আমার দেখতে খুব ভালো লাগে, উৎসাহ লাগে এবং আমি উৎসাহ দিই। ওর নতুন সংসারটা গোছানো দেখে আমার তো বেশ ভালো লাগছিল। খারাপ লাগছিল যখন ওরা চলে যাবে এইখান থেকে। তো এই মুহূর্তটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন।